বাসায় যখন এক ধরনের বাজে বাজে শাক নিয়ে আসে, যেমন একদম বাজে বাজে বলতে একদম মরা মরা কেমন জানি ছেঁড়া বেড়া, তারপরে কালকে দিনে নষ্ট হয়ে যাইব, ভালো থাকবে না, তখন আমি যা করি আর কি, প্রথমে এই শাকগুলোকে বেছে বেছে এভাবে কাটিনি, তারপরে বেছে বেছে কাটি নেওয়ার পরে যে প্রসেসিং করি ফ্রিজে রাখি। ধরুন আমার এখন রান্না করা তরকারি আছে, এখন আমার শাক রান্না করবো না, তো শাক না রান্না করে আমি শাকগুলোকে যেভাবে ভালোভাবে প্রসেসিং করে ফ্রিজে রাখি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করবো। দেখেন একদম পচা পচা লাগিয়েছে। যাই হোক, তো ভালো ভালোগুলো দেখে এখন কাটিনি, তারপরে প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই সাথে থাকবেন, আপনাদেরও কাজে আসবে। তো দেখুন ছেঁড়া বেড়া একদম বাজে বাজে ধরনের হয়ে গেছে। এগুলো হচ্ছে পালং শাক। তো পালং শাকের প্রসেসিং কিভাবে আমি ডিপ করে রাখি, এই যে এখানে অনেকগুলো পচা পচা শাক আমি ফেলে দিছি, আর অনেকগুলো বেছে বেছে নিছি যতটুকু নিতে পারছি, এখনো বাঁচতেছি। তো নেওয়ার পর আমার এতগুলো শাক হয়েছে। এই যে এখন এগুলোকে আমি বেশি করে পানি দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। তো দেখতে থাকেন, এখানে পানিতে এই যে ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলে যত ভালো আছে সবগুলো চলে যাবে। চার পাঁচ ধোয়া হয়ে গেছে, এই হয়েছে শেষ ধোয়া। যেহেতু শাক জিনিসটা একটু ভালো করে ধুইতে হয়, আর তোলা পানির মধ্যে একটু বেশি করে ধুইতে হয়, যেহেতু পুকুরের মধ্যে ধুলে 2 দিন ঝাড়া দিলে কিন্তু শাক একদম পরিষ্কার হয়ে যায়। এখন এখানে যেহেতু আমার পুকুর নাই, কি করবো, সইলা পানি নাই, সইলা পানির মধ্যে মানে সরসরা পানি আর কি, এটা আর কি বেশি পানি। এখন অল্প পানির মধ্যে ধুই তো ভালো করে 3-4 ধোয়া দেওয়া হয়ে গেছে। শেষ ধোয়াতে ভালো করে ঝেড়ে ঝেড়ে শাকগুলো নিচ্ছি। তো প্রসেসিংটা দেখতে থাকেন। তো এই যে সব শাক পানি ছেঁকে নিছি, এই যে পানির অবস্থা, আর শাকের কালার বের হয়েছে এটা দিয়ে কিন্তু। এটা <laughs> গ্যাসের চুলার মধ্যে লাগানো থাকে, তো এটা দিয়ে পানি আটকেছি আমি। এই আর কি অবস্থা। তো এখন চলুন কি করে দেখা যাক শাকের অবস্থা কি আর কি। একটা পাতিল নিলাম, আর সাথে আগুনও জাল দিয়ে দিলাম, জ্বালিয়ে দিলাম। এখন পাতিলের মধ্যে আমি শাকগুলা দিয়ে দিব। এই যে শাকগুলা দিয়ে দিচ্ছি, বেশি ভাপ দিব না, এগুলো কিন্তু কাটতে হবে, এভাবে আমি ভাপ দিয়া তারপরে কাটবো আর কি। তো দেখেন এটা কিন্তু আমি ডিপ করবো, আর কালকে রান্না করবো না, পরশু দিন আমি এই শাকগুলো রান্না করবো। তো দেখুন একদম পানি জড়াই নিছি, আর এখানে এখন দিয়ে দিচ্ছি। এই হচ্ছে অবস্থা। শাক কিন্তু ভাপ দিতে ঢাকনা দিতে হয়, এই যে আমি ঢাকনা লাগাই দিছি। আমার এক পাতিলা শাক দেখেন পাতিলের তলায় লেগে গেছে, এখন অল্প একটু হয়ে গেছে, দেখছেন কাজ কারবার। এক পাতিলা শাক নুডলসের মতো অল্প একটু হয়ে গেছে। এখন এই শাকটা হচ্ছে লতা লতা, যেহেতু আমি কাটি নাই শাকটা হবে লতা লতা। যাই হোক, শাক আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন কি করতে হবে, এই যে এই একটা কাঁচি দিতে হবে, এটার মধ্যে সস লাগিয়ে দিছে, এটা দিয়ে এখন আমি সবগুলো শাক এইভাবে কেটে নিব। তো দেখতে পাইতেছেন একদম সহজভাবে কাটিয়ে নিচ্ছি। আগেও কাটা যেত কিন্তু আমি কাটিনি, কারণ ধোয়ার সাথে ছোট ছোট কুচি কুচি শাক না চলে যায়, থাকতে চায় না, একদমই থাকতে চায় না, জুড়ে জুড়ে হয়ে যায় না, সেই কারণে এখন এইভাবে এভাবে করে এলোমেলো করে কেটে নিচ্ছি, তাহলে হয়ে যাবে একদম সহজ। আমার কাছে কোনো কষ্টই লাগতেছে না। এভাবে প্রসেসিং করে ডিপ ফ্রিজে রাখলে কিন্তু এক সপ্তাহ পর খেতে পারবেন, এক সপ্তাহের মধ্যে খেতে পারবেন, স্বাদ একদমই নষ্ট হবে না।
তারপরে এই যে নিজের ইচ্ছে মতো ছোট ছোট করে কাটি নিছি দুই হাত দিয়া, কেচি দিয়া। তো দেখেন একটা বক্সও নিছি, এই বক্সে এখন সবগুলা শাক নিয়ে নেব। আর এই শাকগুলাতে আমি বিনস দিয়ে রান্না করব আগামীকালকে, আজকে আর রান্না করব না। দেখেন কতটা সুন্দরভাবে প্রসেসিংটা হয়েছে। দেখেন ছোট ছোট করে কাটি নিছি। এই সেম সেম প্রসেসে আর কি মার্কেটেও পাওয়া যায়, মার্কেটে পাওয়া যায় কি সেগুলো আনি রান্না করলে একদমই মজা পাইবে না আর একদমই গলি যাইব। এটা আর কি সেম প্রসেসে মার্কেটওয়ালারাও ফ্রোজেন করে বিক্রি করে, বুঝতে পারছেন নি? হেরা কিন্তু কাঁচা রাখে না, একটু হালকা ভাপ দেয়। আর হেরা কিন্তু এরকম পানি রাখে না, পানিগুলো ফালাই দেয়। তো ভিটামিন তো পানির মধ্যে, যেহেতু শাক সিদ্ধ করছি, শাকের পানির মধ্যে তো ভিটামিন চলে গেছে না, তো এইভাবে ফ্রিজ রাখি দিই। তো হেরা কিন্তু পানি ফালাই দেয়, এই কারণে ফ্রোজেন শাক কিনে খাই কোনো লাভ নাই, কোনো লাভ নাই, টেস্টও নাই, মজাও নাই, ভিটামিনও নাই। তো প্রসেসিং কিরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিনস দিয়ে যেদিন রান্না করুন সেদিন আবার শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো এভাবে ডিপ ফ্রিজে প্রসেসিং করে রাখি দিবেন। আমার ফ্রিজের অবস্থা খারাপ, সেই কারণে আর ফ্রিজটা দেখাইলাম না।